দশ পিস দেবো ভাই মাত্র পনেরোশো টাকায়।
কি ভাই দেখেন, এক পিসের এক পিস দেন ভাই।
এই যে কাঁচা বাদাম থ্রি পিস, পিস চাইলে এক পিসে দিব হোম ডেলিভারি, এক পিস চাইলে এক পিস হোম ডেলিভারি।
আর ওরে ভাই
এটি খুবই চমৎকার, সব আপনার একদম নতুন, একদম রানিং ডিজাইন দেখেন, পেডি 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 এগুলা।
রানিং ডিজাইন তাই না ভাই? আচ্ছা ওকে,
এই যে বিগ সাইজের গুল আহমেদ, একদম নিজস্ব আমাদের গ্রে থেকে সাদা থেকে তৈরি করে একদম কালারিং পর্যন্ত আমরাই তৈরি করি।
এই মা ও সুতির ভিতরে কাজ করা।
সুতির মধ্যে কাজ করা, কম চলে মসমস বাজা সব সময় চলে, ঠিক আছে।
হুম
সামুদ্রিক থ্রি পিস, জয়পুরে পিওর কটন, শেয়ার করলেই পাবেন থ্রি পিস ফ্রি।
শেয়ার
সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সুতি কাপড়, পিওর কটন ডিজিটাল প্রিন্টার জামা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা।
হুম আচ্ছা তাঁত, ওরে ভাই তাঁত খুব চলে ভাই।
আমার তাঁত, তাঁতে থ্রি পিস সব সময় চলে। এই যে আপনার জামাটা, এই যে মোমবাটিক কালামকারি, বিগ সাইজের কালামকারি, ঠিক আছে।
হুম ওরে মোমবাটি। হুম
মানুষে ভাই অনলাইনে খালি বিভিন্ন অভিযোগ কয় একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা বইলে নাকি দেয় না, কিন্তু আমি বাস্তবে দশ পিস মাত্র পনেরোশো টাকা দিয়ে দেখাই দিই।
আচ্ছা ভাই দশ পিস মধ্যে পনেরোশো টাকা ভাই।
এটা স্বপ্ন না, বাস্তব। মানছে নাকি বলে কিন্তু দেয় না, পরে কয় যে ডিসকাউন্ট, কিন্তু আমি বাস্তব দেখা দিব দশ পিস মাত্র দিব পনেরোশো টাকায়, দশ পিস দিব মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা দশ পিস পনেরোশো টাকা ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
অবশ্যই দেখা দিব। আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, প্রত্যেকটা অফারে অফার প্রাইস থাকবে, ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা অফার প্রাইস ভাই। আপনার সাথে প্রচুর মাল আছে, দেখতে দেখতে প্রচুর মাল দা ভাই।
প্রচুর মাল ইউজ করে মাল স্টকে আছে, এখন স্টক করার সময় যারা ব্যবসা করতে চান একদম আমরা নিজস্ব একদম গ্রে থেকে তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আপনার কি থ্রি পিস তৈরি করেন ভাই নাকি ভাই? আচ্ছা গিয়ে থেকে তৈরি করেন ভাই আপনারা?
হ্যাঁ, গ্রে থেকে তৈরি করি।
আচ্ছা দশ পিস
দশ পিস দিব মাত্র পনেরোশো টাকায়, একদম অবশ্যই বাস্তবে দেখায় দিব, মানুষ নাকি বলে দেয় না।
দিতে পারবেন ভাই? দেখি দেখি দেবেন ভাই।
এই যে আপনার সামু সিল্কের থ্রি পিস, ঠিক আছে জি, এটা হচ্ছে গিয়ে সামু সিল্কের থ্রি পিস।
হুম সামোসা থেকে থ্রি পিস। হুম ওকে আচ্ছা সারা বাংলাদেশে ভাইরাল ভাই।
এই যে দেখেন, সারা বাংলাদেশ এটা ভাইরাল, সারা বাংলাদেশ এটা সব সময় চলে, ঠিক আছে। সামু সিল্কের থ্রি পিস, এতে জামাটা, এই যে ওনাটা, সালোয়ার হবে যে লাঠি ওনাটা, এটা রেগুলার প্রাইস ছিল আড়াইশো টাকা করে, আজকে অফারে দেবো দশ পিস মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা দশ পিস পনেরোশো টাকা।
জি, তারপর দেখে আমরা জয়পুরি, যেটা ইচ্ছা মতো এখন চলতেছে, ভাইরাল কালেকশন এখন।
আচ্ছা তারপরে জয়পুরি ইচ্ছা মতো তাই না ভাই?
জি, এই যে জয়পুরি পিওর কটন, ঠিক আছে। এই যে এটা জামা,
এটা জামা, হ্যাঁ সালোয়ার, এটা হচ্ছে ওন্না।
এই যে এটা হলো সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখেন বিশাল বড়।
হুম ওকে
এই যে এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস তিনশো টাকা, আজকে দশ পিস দিব মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় দশ পিস।
দশ পিস আড়াইশো টাকা ভাই। আচ্ছা সব প্যাকেজ দিতেছেন ভাই?
আজকে সবগুলো প্যাকেজ দিয়ে দিব, একদম প্যাকেজে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা হুম
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন আর শেয়ার করলেই পাবেন থ্রি পিস ফ্রি।
শেয়ার করে থ্রি থ্রি ভাই,
হ্যাঁ, শেয়ার করলে থ্রি পিস ফ্রি। এটা থেকে জয়পুরে মিক্স কটন, জি, এটার জামাটা, এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখা দেই।
জয়পুরি মিক্স কটন। হ্যাঁ ভাই কি চমৎকার গর্জিয়াস দেখেন কালেকশন মাশাআল্লাহ।
আজকে একদম সবগুলোতে অফার থাকবে, ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
হুম
এই যে আপনার ওনাটা, এটা থাকবে দশ পিস মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা দশ পিস।
হ্যাঁ, এরপর দেখা যায় পাকিস্তানি গুলা মেদর মেদ অফার দিয়ে দেবো আজকে, দামি থ্রি পিস কম দামে দিয়ে দেবো।
আচ্ছা হুম হুমায়রা থ্রি পিস লেখা থাকবে তাই না ভাই?
এই যে ক্যাটালগ সেটিং থাকবে, হুমায়রা থ্রি পিস লেখা থাকবে, জি ক্যাটালগে লেখা থাকবে, জি জি।
হুমায়রা ক্লোথ স্টোর। হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন আপনাদের সব মূলত কোথায় ভাই?
এটা হলো গিয়া মাধবদী, নরসিংদী জেলা, মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় হুমায়রা ক্লথ স্টোর।
আচ্ছা
সিঁড়ি দিয়ে উঠলে ডান পাশে একটা দোকান আর বাম পাশে লাস্ট কোনার একটা দোকান।
হুম ওকে ওরে গোলাম দেখেন দুশো কেজি মধ্যে পড়তে রে ভাই।
এই যে বিগ সাইজের গুল আহমেদ, এটা দুইশো কেজি মহিলারা পড়তে পারবো, ঠিক আছে। এটা বাচ্চার মায়া পুরো বাচ্চারা পড়তে পারবো, সাইডে প্রচুর কাপড় দেওয়া আছে, কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এটা, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রি সাইজের কাপড়।
কাপড় তো মোটামুটি ভালো আছে না ভাই এগুলো? আচ্ছা
এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ভাই, হুম, বিশাল বড় নামাজে ওড়না।
ওনারা দেখেন বিশাল বড় নামাজি ওড়না। এই যে এগুলো আপনার কিন্তু সবগুলো সেটিং মাল, আমার কিন্তু কোনো লডের কাপড় না।
আচ্ছা, সেটিং মাল।
এই যে ইনটেক সেটিং, চারটে, একটা দুইটা তিনটা, এই যে একটা দেখাচ্ছি চারটা, চারটা করে কালার থাকবে, একদম সেটিং থাকবে, পেডি সেটিং, হিউজ পরিমাণে অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা, চারটা,
এটা রেগুলার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকায়, ভিডিওতে আজকে অফার দশ পিস মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দশ পিস অন্তত চার হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
জি।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এরপরে দেখা যায় যে আপনার সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা।
সুতির ভিতরে, হুম হুম,
জি। এই যে আপনার সালোয়ার, এই যে হলো কি আপনার ওড়না।
যে ওড়না, হ্যাঁ ভাই, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার।
জি, এই যে ওড়না, এটা পেরি পেরি অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
হুম,
এটাও আজকে দশ পিস মাত্র বাইশশো টাকায়, দুইশো বিশ টাকায় এমব্রয়ডারি থ্রি পিস।
বাইশশো টাকা মাত্র, দুশো বিশ টাকা এমব্রয়ডারি থ্রি পিস।
জি।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ও সুতির ভিতরে কাজ করা, হ্যাঁ ভাই,
এরপর দেখা যায় আপনার সুতির মধ্যে কাজ করা, কম তেলে মসমস ভাজা, কম দামের মধ্যে আপনার দেখেন সুতির মধ্যে কাজ করা, ঠিক আছে।
হুম
এই যে আপনার সালোয়ার, এই যে ওড়নাটা দেখা দেয়,
হুম, ওড়নাটা তাই না ভাই, যে
ওড়নাটা বিশাল বড় নামার জন্য, এই যে দেখেন।
বিশাল বড় নামাজে ওড়না, মাশাআল্লাহ।
জি, এটার কালার আছে আপনার অনেক কালার আছে, দশটা দশ কালার হবে, দশ পিস দিব মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
হুম হুম, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা,
এরপরে সুতির মধ্যে গরমে আরামে সুতি কাপড়, এই যে ক্যাটালগটা আপনার সেম থাকবে না, সেম থাকবে না দেখে আজকে এটা অফার দেবো, ঠিক আছে।
গরমে আরাম। আচ্ছা
ক্যাটালগ সেম নাই, আনম্যাচিং ক্যাটালগ।
আচ্ছা, হুম
এই যে সুতি কাপড়, পিওর কটন ডিজিটাল প্রিন্টের জামাটা, এই যে আপনার সালোয়ার, এই যে হলো আপনার ওনাটা,
হুম, ওড়নাটা, হ্যাঁ ভাই, এগুলো রং গ্যারান্টি ভাই এগুলো?
এই যে ওনাটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আমার থ্রি পিস প্রত্যেকটা রঙের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা দশ পিস দিব মাত্র একুশশো টাকায়, মাত্র একুশশো টাকায় সুতি থ্রি পিস।
মাত্র একুশশো টাকা ভাই দশ পিস। আচ্ছা, এই যে দেখেন এটা মাল দেখেন।
জি। এরপর দেখা যায় যে আপনার Afsana long three piece catalogue matching, এই যে ক্যাটালগে যা থাকবে সেম হবে, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের থ্রি পিস সুতির মধ্যে, এই যে আপনার জামা, এই যে ফ্রন্ট পার্ট, এই যে হলো আপনার ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে।
হুম, ওরে থ্রি পিস রে দেখেন। হুম, ব্যাক পার্ট। হুম হুম, ওনার চমৎকার না।
ডিজিটাল প্রিন্টের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই যে আপনার এটা দিব দশ পিস দিব মাত্র ছাব্বিশশো টাকায়, দুইশো ষাট টাকা পার পিস।
ও আচ্ছা, দশ পিস ছাব্বিশশো টাকা।
জি জি। এরপরে দেখ গ্রাম বাংলা ঐতিহ্য মানে কিন্তু আপনার তাঁত, তাঁতে থ্রি পিস সব সময় চলে।
আচ্ছা দেখেন তাঁত, ওরে ভাই তাঁত খুব চলে ভাই।
এই যে সালোয়ার প্রিন্টের, অন্য হবে আপনার টার্সেল করা ওড়না।
হুম, আর তাঁতে করা ওড়না তাই না ভাই?
জি, এই যে টার্সেল করা ওড়না, কালার হবে দশটা কালার।
হুম, দশটা কালার, দুই হাজার টাকা।
এটা দশ পিস দিব মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা ওকে।
আজকে ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা থ্রি পিস ধামাকা দেবো, ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন।
হুম, দেখেন প্রত্যেকটার কালেকশন দেখেন ভিউয়ার্স, ওরে ভাই দেখেন।
এগুলো সব ইনটেক ফ্রেশ কোয়ালিটি। এই যে আপনার কালামকারি, বিগ সাইজের কালামকারি, ঠিক আছে।
হুম,
অনেক কালার এগুলো অ্যাভেলেবেল আছে। এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওড়নাটা হবে পাঁচ হাতে নামাজি ওড়না।
কালামকারী একদম আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
হুম কত ভাই এটা?
একদম এটা দিয়ে দিব, সবসময় বিক্রি করি চারশো পঞ্চাশ, আজকে দিব অনলি তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা কালামকারী।
তিনশো আশি টাকা করে ভাই। আর ভাই ফেরদৌস লোন, হ্যাঁ ভাই।
এখন দেখবে ফেরদৌস লোন, ফেরদৌস এটা সবসময় চলে, একদম ফ্রি সাইজে, যত লম্বা মোটা হোক এটা সবাই পড়তে পারবে, ঠিক আছে?
হুম আচ্ছা এই যে দেখেন, ওরে ফেরদৌস লোন দেখেন,
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন, ঠিক আছে? ডিজাইন আছে অনেক, অসংখ্য ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে আপনার ওনাটা থাকবে নামাজি ওনা, এই যে এটার প্রাইস দিচ্ছি অনলি তিনশো চল্লিশ টাকা, অনলি তিনশো চল্লিশ টাকা।
অল তিনশো চল্লিশ টাকা। আচ্ছা
জি, এরপরে দেখা যাচ্ছে আপনার three D lawn, three D lawn যেটা নাকি সবসময় চলে, একদম ফ্রি সাইজের কাপড়, ঠিক আছে?
three D loan তাই না ভাই? আচ্ছা হুম
কোয়ালিটি খুবই চমৎকার।
ওরে ভাই চমৎকার কালেকশন দেখেন এগুলো।
এই যে আপনার থ্রি ডি লোন, এই সালোয়ার, এই যে আপনার ওনাটা দেখাই দেই, আপনার বিশাল বড় নামাজি ওনা হবে।
হুম
এটারও প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দিব।
সম্পূর্ণ আমার জীবন তাই না ভাই?
এটার প্রাইস ছিল তিনশো নব্বই টাকা, আজকে দিচ্ছি অনলি তিনশো ষাট টাকায়, অনলি তিনশো ষাট টাকা।
আচ্ছা তিনশো টাকা ভাই দিয়েছেন ভাই।
জি, এরপরে দেখ সারা বাংলাদেশ খুঁজে মনে এটা বেশিরভাগ দোকানে পাওয়া যায় না, কলকাতা বুটিক্স, ফুল বডিতে আপনার প্রিন্টের উপর আবার এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, ঠিক আছে?
আচ্ছা তারপরে ভাই, ওরে ভাই এই যে দেখেন। হুম আচ্ছা হুম
এই যে আপনার সালোয়ারটা, এই যে দেখেন আপনার ওনাটা, ওনা থেকে বিশাল বড়, এই যে আপনার ফুল ওনাতে কাজ করা, প্লাস হলো গিয়া আর প্রিন্টের উপর কাজ করা, আবার চারিপাশে পিউ করা।
হুম আচ্ছা ওকে।
এটার প্রাইস ছিল তিনশো নব্বই টাকা, আজকে দিচ্ছি অনলি তিনশো চল্লিশ টাকা পার পিস, তিনশো চল্লিশ টাকা।
হুম তিনশো চল্লিশ টাকা পার পিস।
জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কালেকশন দেখেন,
ভিডিও আজকে দেখেন, ভিডিও দেখলে খালি অফার পাইবেন, আজকে ভিডিও দেখলেই অফার পাইবেন, ঠিক আছে?
অফার তাই না ভাই?
ভিডিও দেখার সাথে সাথে অফার পাইবেন।
আচ্ছা
এরপর দেখা যায় আপনার কাঁচা বাদাম থ্রি পিস, যেটা নাকি সব সময় চলে আপনার, ঠিক আছে?
হুম কাঁচা বাদাম, ওরে ভাই দেখেন।
এই যে কাঁচা বাদাম থ্রি পিস, এটা হলো জামাটা ফ্রি সাইজের, এই যে সালোয়ার, এই যে আপনার ওড়নাটা হলো গিয়ে নামাজি ওড়না, একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো এটা।
আচ্ছা নামাজ তাই না ভাই? পাঁচ হাত নাকি ভাই?
জি, পাঁচ হাতে নামাজি ওড়না, এটার প্রাইস দিচ্ছি অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এরপর দেখা যায় পার্টি ড্রেস, আমার কাছে থ্রি পিস জগতে যা আছে সব কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ, সব ধরনের থ্রি পিস আছে।
হুম তারপরে পার্টি ড্রেস সব আছে না ভাই? হুম
এই যে নেট ফোর পিস, ঠিক আছে? এটা হলো কি জামাটা, সালোয়ার বাটার, ওড়না হবে শিফন, প্রাইস দিচ্ছি অনলি তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা। জি,
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস দেখেন, ওরে ভাই।
এরপরে কাশ্মীরি জর্জেট ফোর পিস, ঠিক আছে? কাশ্মীরি জর্জেট ফোর পিস, এই যে আপনার জামাটা, এই যে স্লিপের অংশ, এই যে আপনার সালোয়ার এখানে থাকবে, ইনার থাকবে আর ব্যাক পার্ট থাকবে।
হুম ওকে। হুম হুম
আর এই যে ওনাটা বিশাল বড়, ফুল ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা, এই যে আপনার ফুল ওনাটা গর্জিয়াস, একদম ধামাকা দিব, দশ পিস দিব মাত্র সাঁইত্রিশশো টাকায়, তিনশো সত্তর টাকা পার পিস।
দশ সাঁত্রিশশো টাকা ভাই।
জি,
আচ্ছা দেখেন ভাই, বেশি করে মাল একটু ডিসকাউন্ট করে দিন ভাই। এই যে দেখেন মাল দেখেন, মাশাআল্লাহ দেখছেন।
অবশ্যই অবশ্যই। Indian Lucknow four piece, ফুল বডিতে আপনার সিকোয়েন্স করা, ঠিক আছে?
হুম
এই যে আপনার সালোয়ারটা বাটাসে, কোনা হবে শিপন, এটা দিব অনলি তিনশো পঞ্চাশ টাকায়, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা তাই না ভাই?
জি, এই যে এখন দেখাবো চন্ডি বাটিক, ঠিক আছে?
আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালে চন্ডী বারিক, ওরে কালেকশনটা দেখেন।
এটা হচ্ছে গলা চন্ডি, চন্ডির অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে। এই যে আপনার এটা সালোয়ারও চন্ডি থাকবে, ওড়নাও চন্ডি থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
হুম
এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপর দেখাতে আপনার মোম বাটিক,
আচ্ছা তারপরে
এই যে মোমবাটিক, এই যে মোমবাটিক, এই যে ফ্রন্ট পার্ট, এই যে হলো আপনার ব্যাক পার্ট, এই যে আপনার সালোয়ার, এগুলো কিন্তু ফোর পিস হয়, হাতার কাপড়, এই যে আপনার ওড়নার কাপড়,
ওরে মোমবাটিক দেখেন, কালেকশন দেখেন। হুম ব্যাক পার্ট, ও সেই হুম হুম একদম অসাধারণ, তাই না ভাই?
এই যে আপনার ওড়না।
অসাধারণ দেখেন ভিউয়ার্স, ও মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই,
আমাদের অ্যাভেলেবল আরো অনেক থ্রি পিস আছে, দেখালে সারাদিন দেখা যাবো, কিন্তু যেগুলো আমরা দেখালাম বাকিগুলো যদি কেউ লাগে আমরা ভিডিও কল দেখাবো।
আচ্ছা জি জি আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন বাইরের শপে করলাম হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন। আপনারা কিন্তু শপে দেখেন একদম আসলে কিন্তু ভরপুর কালেকশন নাকি ভাই? সারা বাংলাদেশে কন্ডিশন মাল দেখেন নাকি ভাই?
জি জি, সারা বাংলাদেশে সব জায়গায় মাল যাবে। আমাদের সিস্টেমটা বলে দেই সবাইকে, যারা থ্রি পিস দিতে চান তারা আগে আপনার স্ক্রিনশট নেবেন অবশ্যই, অথবা খাতায় লিস্ট করবেন, লিস্ট করে আমার ইমো নাম্বারে পাঠাবেন।
হুম আচ্ছা
তারপরে আপনার এক হাজার টাকা বিকাশ করতে হবে আগে, বাকি টাকা আপনি মাল পেয়ে কুরিয়ারে কন্ডিশন নেবেন জেলা সদর।
আচ্ছা,
আর যারা নাকি অনেক আছে গ্রামে বাসা, যে শহরে যাইতে পারবে না, জেলাতে যাইতে পারবে না, তাদের জন্য সুবিধা, এক পিস নিলেও পাবেন আপনার হোম ডেলিভারি।
এক পিস থাকবে ভাই।
এক পিস নিলেও হোম ডেলিভারি, কিন্তু ফুল টাকা দিয়ে দিতে হবে আগে হোম ডেলিভারি।
তো ভাই আপনারা কি মনে করেন যারা আমার অনেক কাস্টমার আছে মনে করেন যে একটা চাই আরেকটা চাই ভাই, এমন তো হবে না ভাই?
না না না, আমাদের কাছে যা দেখাইছি সবগুলো সবসময় থাকবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।